নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। আপনারা জানেন একটা খবর কদিন ধরে খুব পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ভারতের চিকেন নেক, অর্থাৎ শিলিগুড়ি করিডোরের ওখানে, সেখানে সবচেয়ে কাছের যে জায়গাটি ছিল, মানে সবচেয়ে ছোট যে জায়গাটি ছিল, সেটাও 22 কিলোমিটার চওড়া ছিল। যদিও ম্যাপের মধ্যে খুব সরু করে দেখায়, কিন্তু ম্যাপের মধ্যে একটি রেখাও অনেকখানি জায়গা জুড়ে থাকে। 22 কিলোমিটারও কিন্তু কম জায়গা ছিল না। এখান থেকে কিন্তু সবাই চিকেন নেক, চিকেন নেক কেটে দেবো, ছোটো করে দেবো, অনেক রকম তো হুমকি টুমকি অনেকদিন ধরে চলছিল। তো শেষ খবর পাওয়া পর্যন্ত মোটামুটি অনেকেই এটাকে বলেছিলেন গুজব, এটা সঠিক নয়। কিন্তু শেষ পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স থেকে, তো সরকারি তরফ থেকে না বাংলাদেশের তরফ থেকে বা ভারতবর্ষের তরফ থেকে এই খবর সম্বন্ধে ঠিক বা ভুল কোনো কথাই, কোনো দাবি করা হয়নি। বাংলাদেশের তরফ থেকেও বলা হয়নি যে এরকম কিছু ঘটনা ঘটেছে বা ঘটেনি, ভারতবর্ষের তরফ থেকেও সেটা হয়নি। তো এখন যে খবর পাওয়া যাচ্ছে, সবচেয়ে ছোট যে অঞ্চলগুলো ছিল, যেটা 22 কিলোমিটার চওড়া ছিল চিকেন্স নেকের এখানে, সেগুলোকে নিয়েই কেটে ছোট করে দেওয়া হয়েছে। কেটে ছোট করে দেওয়া হয়েছে মানে হচ্ছে সেখানকার জায়গাগুলো বিএসএফ বর্তমানে দখলে নিয়ে নিয়েছে, সেখানে বিএসএফ এর কন্ট্রোলেই রয়েছে, বিজিবি সরে গিয়েছে। এখন অসমর্থিত খবরের মাধ্যমে আমরা যা জানতে পারছি, বিজিবিকে সরে যেতে বলা হয়েছিল। বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, তারা বিনা বাধায় সরে গিয়েছে। তাদের বিনা বাধায় সরে গেল কেন? তারা নাকি জবাব দিয়েছে ক্যান্টনমেন্ট থেকে, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে তাদের কাছে নাকি কোনো নির্দেশ আসেনি এ ব্যাপারে কি করতে হবে, সেটা তাদের ব্যাপার, সেটা আমরা জানি না। তো যাই হোক, অনেকদিন ধরেই একটা ভুল ছিল ভারতের তরফ থেকে যে এইখানে একটা ছোট্ট একটা করিডোরের মাধ্যম দিয়ে ভারতবর্ষের নর্থ ইস্ট সংযোজিত ছিল। এটা দেশ বিভাগের সময় তখনই এগুলোর বলা উচিত ছিল, ঠিক করে নেওয়া উচিত ছিল। কিন্তু 1947 সালে দেশ বিভাগের সময় তখন এই দিকটা দৃষ্টিভঙ্গি দেওয়া হয়নি। পরবর্তীকালে 1971-এর যখন মুক্তিবাহিনী যুদ্ধ করছে, তো মুক্তিবাহিনীর সাথে ভারতীয় ফৌজও বাংলাদেশের স্বাধীনতা করার জন্য, পূর্ব পাকিস্তান থেকে মুক্ত করার জন্য যে যুদ্ধ করেছিল, তখনও যদি সেই সময় ভারতীয় তরফ থেকে এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করা হতো বা কথা বলে নেওয়া হতো, আমার মনে হয় তখনও তারা রাজি হয়ে যেত। মানে এটা নিয়ে কোনো অসুবিধা ছিল না, খুব একটা সরু জায়গার মধ্যে একটা ব্যাপারটা ছিল। এখন এই যে চিকেন নেকের যে সরু জায়গাটা, এটা নিয়ে অনেকদিন ধরেই হুমকি ধামকি অনেকেই দিচ্ছিল, অনেকেই বলছিল বিভিন্ন রকমের তারা দখল করে নেবে, তারা কেটে নেবে, বাংলাদেশের তরফ থেকে অনেকে অনেক কথা বলা হচ্ছিল। তো এখন সেটাকে আর এখন চিকেন নেক নেই, এখন ওরা বলা হচ্ছে এটা নাকি এখন রাইনো নেক, আগামী দিনে হয়তো এলিফেন্ট নেকও হয়ে যেতে পারে। তো সবচেয়ে কাছের যে অংশটি ছিল, মানে সবচেয়ে চওড়া, সে 22 কিলোমিটার, সেটা এখন বেড়ে গিয়ে প্রায় 62 কিলোমিটারের মতো হয়ে গিয়েছে, এই পর্যন্ত খবর পাওয়া গেছে। এখন আমাদের বক্তব্য হলো, এই যে বাংলাদেশের, আমরা তো বরাবরই বলতাম বাংলাদেশের মানে জোর হচ্ছে তাদের মুখের জোর। বাংলাদেশের সাধারণ মানুষকে আমরা দোষী করছি না, তাদের প্রতি কোনো ঘৃণাও ছড়াচ্ছি না, তাদেরকে নিয়ে এইসব ব্যাপার নয়। কিন্তু যারা এই হিন্দু বিদ্বেষ করে, ভারত বিদ্বেষ করে, দাড়িহীন কিছু মানুষ যারা সংবাদ মাধ্যমের সামনে এসে, সামাজিক মাধ্যমে এসে তাদের নিজস্ব কিছু গুণগ্রাহীর সামনে বসে হতবাক হয়ে বলতো, যখন তখন তারা ইচ্ছা করলেই রেঙ্গুনে গিয়ে বোমা ফেলে দিয়ে আসতে পারে, দিল্লিতে গিয়ে বোমা মেরে দিয়ে আসতে পারে। তাদের বাংলাদেশের সেনাবাহিনীর যে সেনানায়ক, অবসরপ্রাপ্ত যে সেনানায়কগুলো আছে, তাদের কয়েকজনের মধ্যে নামও রয়েছে, নাম ধরে আর আমি তাদেরকে বিশেষ হাইলাইট করতে চাই না, দেখতে পাবেন এরকম ধরনের। তাদের সব বক্তব্যগুলো শুনলে মনে হয় তারা যেন কত যুদ্ধ করেছে আর কত যুদ্ধ যেন জিতেছে, যারা জীবনে কোনোদিন একটা যুদ্ধ করেনি। কারণ বাংলাদেশে যখন স্বাধীন হয়েছিল তখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কিছু ছিল না, যেটা হয়েছিল সেটা মুক্তিবাহিনী। আর মুক্তিবাহিনীরা যারা পরবর্তীকালে সেনাবাহিনীতে অংশগ্রহণ করেছিল, আজ এতগুলো বছর পরে তারা কি আর সেনাবাহিনীতে রয়েছে? তারা তো কবে অবসর নিয়ে চলে গিয়েছে। তা এখন যারা রয়েছে তারা তো কোনোদিন যুদ্ধ করেনি, অথচ বুকে দেখবেন অনেকগুলো করে মেডেল পরে। কোন যুদ্ধ যে করলো আর কোন যুদ্ধ যে জিতলো সে তো বোঝার উপায় নেই, কিন্তু বুকে মেডেলগুলো রয়েছে। আরও কিছু বীর পিঙ্গবরা রয়েছে, কেউ কেউ বলছিল 50 লাখ তাদের বাহিনী আছে, তাদের সদস্য আছে, তাদেরকে ট্রেনিং দিয়ে তারা মানে যুদ্ধ করবে ভারতের বিরুদ্ধে, গজওয়াতুল হিন্দ করবে। তারপরে এছাড়াও বিভিন্ন যে অবসরপ্রাপ্ত সেনানায়করা আছে, তারা বলেছিল না 4 দিনে কলকাতা দখল করে নেবে, তারা ইচ্ছা করলে আমেরিকাকেও হারিয়ে দিতে পারে। এখন তারা কোথায়?
যাক, চিকেন নেকে যাক বা অন্য কোনো জায়গায় যাক, সেখানে তাদের নিজস্ব যদি কিছু বীরত্ব থাকে সেখান থেকে তাদের দেশমাতৃকার আহ্বানে তারা যাক, লড়াই করুক। ভারতের কোনোদিনই দরকার ছিল না বাংলাদেশের কোনো ভূখণ্ড, শুধু একটু করিডোরের দরকার ছিল। সেটা আগে থেকে কথা বলে সুন্দরভাবে ভালোভাবেই নেওয়া যেতে পারত, তখন সেটা করেনি, পরবর্তীকালে করার দরকারও হয়নি। একটুখানি করিডোর দিলে কি এসে যেত, কোনো ব্যাপার ছিল না। কিন্তু জেদাজেদির ফলে ভারতের সাথে সম্পর্কটা দিনকে দিন নষ্ট করে ফেলেছে এবং নষ্ট করে এমন একটা জায়গায় গেছে পাকিস্তানের সাথে খুব দহরম মহরম চলছে। এখন হয়তো পাকিস্তান আসছে যাচ্ছে, বিভিন্ন সেনানায়ক আসছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। চিকেন নেক তো এতদিন দেখাতেও নিয়ে যেতেন, লালমনিরহাট দেখাতে নিয়ে যেতেন, এখন লালমনিরহাটও প্রায় দখল হওয়ার মুখে রয়েছে। তো আপনারা এখন কি করছেন? আপনারা পাকিস্তানকে বলবেন নাকি আপনাদের লোকেদেরকে বলবেন? তাই বলছি, মুখের জোরে কাদের মাধ্যমে জিতছেন? নিজের দেশের মধ্যে কিছু লোকেদের মধ্যে জনপ্রিয় হচ্ছেন, কিন্তু দেশকে ভালোবাসছেন না, এতে কিন্তু দেশের ক্ষতি হচ্ছে। একের পর এক ভারতবর্ষের সাথে শত্রুতা করে, শত্রুতামূলক আচরণ করে আপনারা কি করছেন? বিভিন্ন ধরনের অসমোচিত যেসব বাধার মুখে পড়ছেন। ভারত যেগুলো সুবিধাগুলো দিয়েছিল সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। ভারত যদি আকাশপথ যদি বন্ধ করে দেয়, আপনারা কোথায় হয়ে দাঁড়ায়? আমরা তো প্রকৃত ল্যান্ডলক একটা কান্ট্রি, আর ভারতবর্ষ তো বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে রয়েছে। আর একদিকে নেভি গেলে, ইন্ডিয়ান নেভি যেমন বিরাট শক্তিশালী একটি নেভি, চতুর্দিক থেকে বাংলাদেশকে টিপে ধরতে পারে। এর আগে বিডিআর হত্যার তদন্তের সময় বিভিন্ন বাহিনীর তরফ থেকে বাংলাদেশের তারা সেনানায়করা বলা গল্প করেন যে সেই সময় বাংলাদেশের বাহিনীকে ভেঙে ফেলার চক্রান্তটাই করেছিল ভারতীয়রা, কারণ তারা বিডিআরকে শেষ করে দিয়েছে, তারপরে যদি বাহিনীকে যদি শেষ করে দেয় তারা দখল করে যেতে পারবে। বাংলাদেশের সেনাবাহিনীর আছেটা কি বা ছিলটাই বাকি যে তাদের দখল নিতে অসুবিধা হবে? এই তো এখন দখল নিচ্ছে, কি করতে পারছে? এখন এই খবরটা কতটা সত্যতা রয়েছে সেটা একটা বড় ব্যাপার, কিন্তু যতটুকু আমরা ইউটিউবের মাধ্যমে নয়, আমরা আমাদের দেশীয়ভাবে যাদের নির্ভরযোগ্য যেগুলো সূত্রগুলো রয়েছে, সরকারি তরফ থেকে তো কিছু জানানো হয়নি, কিন্তু সেনাবাহিনীর বড় অফিসারদের তারা এসে যা বলছেন, তাদের মুখ সূত্র থেকে যা জানতে পারা যাচ্ছে, তাতে কিন্তু এটা ঘটে গিয়েছে। এখন আপনারা চিনে নিন যে আপনাদের বীর সেনানায়করা, আমি বাংলাদেশের মানুষদেরকে বলছি, যারা এতদিন সামাজিক মাধ্যমে এসে, তারপর আপনাদের টেলিভিশনে এসে, বিভিন্ন টক শোতে এসে বড় বড় কথা বলতেন, ভারতকে গুড়িয়ে দেবো, ভেঙে দেবো, চড়িয়ে দেবো, ভারতের সেভেন সিস্টার দখল করে নেব, এইসব যারা হাস্যকর কথাবার্তাগুলো দাবিগুলো তুলতেন তারা আজ কোথায়? তাই ভারত বিদ্বেষ করার আগে আরেকবার চিন্তা করবেন। যত কোনো দেশ ক্ষুদ্র হওয়া কোনো অসুবিধা নেই, ছোট দেশ হতেই পারে, কোনো না কোনো দেশ কারো না কারোর কাছে ছোট হতেই পারে, কিন্তু তার মানে এই না সসম্মানে শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে বাস করলেই হলো, পরস্পরকে সহযোগিতা করলে অসুবিধা কী ছিল? ভারতবর্ষ যদি নর্থ ইস্টে যদি একটা করিডোর দাবি করতো, তাদের দিয়ে দেওয়া হতো, বাংলাদেশের মাধ্যমে ট্রানজিট দিলে তাদেরকে সেখানে ট্রানজিটের জন্য একটা খরচাও দেওয়া যেতে পারত, বাংলাদেশের যোগাযোগ ভারতবর্ষের যোগাযোগের জন্য একটা সুবিধা হতো। সেই রেলপথ বা সড়ক পথ ইচ্ছা করলে বাংলাদেশের লোকেরাই সারাক্ষণ ব্যবহার করতো, ভারতের যখন দরকার পড়বে ভারত তখন ওখান থেকে যাবে, কিন্তু বাংলাদেশের রাস্তা বা রেলপথ সেটা সেখানেই থাকতো, তাতে কী অসুবিধা ছিল? না, তাদের সার্বভৌমত্ব নষ্ট হবে। আসলে এগুলো নাচানো হয়েছিল কিসের জন্য? নাচানো হয়েছিল একটি সর্বশক্তিমান একটি দেশ ছিল, তারা ভেবে নিয়ে বাংলাদেশের লোকেরা ভেবেছিল এরাই সারা জীবন আমাদেরকে দেখবে, সমস্ত কিছু করবে, আমরা যা খুশি তাই করতে পারি। নিজেদের কোমরের জোরের দিকে না তাকিয়ে, যদি নিজের পায়ের জোরের দিকে না তাকিয়ে যদি কারোর সাথে যদি শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে যা হয় সেটাই হয়েছে। একটা কথা আমার মাথায় ঢোকে না কিছুতেই, আমার দেশের চারিদিকে একটি বৃহৎ শক্তিশালী একটি রাষ্ট্র রয়েছে, তিন দিক থেকে ঘিরে রয়েছে। আমি যদি বাংলাদেশের লোক হই বা আমি যদি বাংলাদেশের রাজনীতিক যদি হই, আমি কি চেষ্টা করব সেই দেশটার সাথে একটা সুন্দর সম্পর্ক রাখার জন্য? তার সাথে কি আমি লড়াইয়ে যাব? লড়াই গেলে তো পারবো না। তার সাথে যদি সুন্দরভাবে একটা সুন্দর সম্পর্ক রাখতে পারি, সেও একটা ভাই হিসেবে দেখলো, আমরাও দাদা হিসেবে দেখলাম, পরস্পর সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে আমরা এতদিন তো তাই চলছিল না। ভারতকে নাকি মানে সব কিছু নাকি বাংলাদেশ বিক্রি করে দিয়েছে। কারণ বাংলাদেশ যে কবার বিক্রি হয়, কবার যে তার স্বাধীনতা হয়, এটা তো কেউ বলতে পারবে না। আমরাও তো নিজেরা অবাক হয়ে যাচ্ছি যে একটা দেশ কবার স্বাধীন হতে পারে, আর ভারতবর্ষকে কি কি দিয়ে দিয়েছে আজ পর্যন্ত। এর আগে বাংলাদেশ এর এইরকম বাহিনীর অবস্থা, তা সত্ত্বেও কোনোদিন তো ভারতবর্ষ 1 ইঞ্চি জমি নেয়নি। প্রতি বছর যদি 5 কিলোমিটার 7-10 কিলোমিটার করে নিত, তাহলে তো আজ বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াতো? সেটা নিতেও পারত, সেটা তো চেষ্টা কোনোদিনও করেনি। এই উল্টে ভারতকে ডিঙিয়ে কোনো দেশ বাংলাদেশকে আক্রমণ করবে সেটাও সম্ভবপর ছিল না। এই সুযোগটা বাংলাদেশের কাজে লাগানো উচিত ছিল যে আমার চারিদিকে একটি শক্তিশালী রাষ্ট্র রয়েছে, তাদের ডিঙিয়ে কেউ আমাকে আক্রমণ করতে পারবে না, সুতরাং আমি সামরিক খাতে খরচাটা আমার বেঁচে যাচ্ছে, সেটা দিয়ে আমি উন্নয়নের খাতে খরচা করব। সামরিক খাতে একটা জঙ্গি বিমান কিনতে কত টাকা লাগে, কতগুলো হসপিটাল হয়ে যায় বলুন তো?
কতগুলো মানে মাঠের জলসেচের ব্যবস্থা করে দেওয়া যায়, কতগুলো বাঁধ নির্মাণ করা যায়, কতগুলো রাস্তা তৈরি করা যায় বলুন তো? গ্রামে গঞ্জে কতগুলো টিউবওয়েল বসানো যায় বলুন তো একটা ট্যাঙ্ক কেনার খরচা? ভারতবর্ষকে এইটা করতে হয়েছে, তা বলে কি মানে ভারতবর্ষ করবে না? ভারতবর্ষ কি মানে সামরিক ক্ষেত্রে কি খরচা করে না? নিশ্চয়ই করে। তার কারণ হচ্ছে ভারতবর্ষ বিভিন্নভাবে বহুবার আক্রান্ত হয়ে এসছে। কিন্তু বাংলাদেশকে আক্রমণ করবে কি? চারিদিকে তো ভারত রয়েছে, ভারতকে ডিঙিয়ে তো কেউ আজ পর্যন্ত আক্রমণ করতে পারেনি, করতে পারবেও না। আর কারোর সাথে তো বাংলাদেশের সেভাবে সে কতটা খারাপ সম্পর্কও ছিল না। দুটো মাত্র প্রতিবেশী ছিল, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে মায়ানমার। তা মায়ানমারও তো সেরকম ধরনের হুমকি দামকি দিয়েছে বলে তো কোনোদিন শুনিনি, আর মায়ানমারও যে দখল করে নেবে সেরকম কথা তো শুনিনি। তাহলে কেন এরকম ধরনের জিনিসটা হলো? এখন আমাদের বক্তব্য হচ্ছে সেই সব বীর পুঙ্গবরা যারা এতদিন ধরে বড় বড় কথা বলতো সামাজিক মাধ্যমে এসে টিভিতে, তারা এখন কোথায়? আপনারা তাদেরকে চিনে নিন। সাধারণ বাংলাদেশের মানুষদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কোনো রকম তাদেরকে আমরা ঘৃণা পোষণ করি না। তারাও সে মুসলমানই হোক আর হিন্দুই হোক না কেন, তারাও আমাদের মতোই একই জলবায়ু এবং মাটির মধ্যে বসবাস করে। কোনো দেশের যদি অংশ যদি কেড়ে নেওয়া হয় সেটা একটা ভালো কাজ নয়। কিন্তু আমরা একটা করিডোরের মতো চেয়েছিলাম, সেটা আলোচনার মাধ্যমেও করে দেওয়া যেত, কিন্তু এরা আলোচনা করবে মানে এমন সব সারাক্ষণ ভারতকে গালাগালি দিচ্ছে। এই যে কতখানি এই আদানিকে পয়সা দিচ্ছে না বলে আগামী দিনে বলেছে যে আদানি বিদ্যুৎটা কেটে নেবে, কি দরকার আছে? তোমাদেরকে বিদ্যুৎ দেওয়ার জন্যই 800 মেগাওয়াটের একটা প্ল্যান্ট আদানি একটি কর্তৃপক্ষ একটা তৈরি করেছে। তার তো এখানে করার দরকার ছিল না, সেও একটা ব্যবসা পাবে। একটা 25 বছরের একটা চুক্তি ছিল, 25 বছর একটা চুক্তি ছিল। সেই চুক্তিটা একটা সরকারের সাথে সরকারের হয়েছিল। এখন আপনারা দাবি তুলছেন যে হাসিনা যা যা চুক্তি করে গেল সেগুলো নাকি খারাপ। খারাপ যখন তো এবার তাড়াতাড়ি এবার তো বন্ধ করে দেবে। তাহলে আপনারা বুঝুন ঠেলাটা যে আপনারা কোথা থেকে এর পরবর্তীকালে বিদ্যুৎ যোগাবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কীরকম সমস্যা হচ্ছে। এই তো চাল কিনলেন ইয়ে থেকে, দুবাই থেকে, মানে ইউনাইটেড আরব এমিরেটস থেকে, সেই তো ভারতীয় চালই কিনতে হলো। তা এমন একটা দেশ থেকে কিনলেন যেখানে হচ্ছে মরুভূমি সর্বস্ব দেশ, যেখানে কৃষিকার্য হয় না বললেই চলে, সেখানে আবার নাকি ধান যেটাতে সবচেয়ে বেশি জল লাগে সেরকম ধরনের একটি পণ্য আপনার ওখান থেকে কিনছে। সে কোথা থেকে দেবে? সে তো ভারত থেকে কিনেই দিচ্ছে। উল্টে আপনাদের ক্যারিং কস্ট, দূর থেকে নিয়ে আসতে খরচা অনেক বেশি পড়ল। সেই তো আবার ফিরে আসলেন, আবার হিলি সীমান্ত থেকে ভারত থেকে চাল চাইছে। সেই ঘুরিয়ে মানে সোজাভাবে নাক ধরে ঘুরিয়ে নাক ধরার চেষ্টা করছে।
আমি হতবাক হয়ে যাই যে আপনাদের নিজেদের দেশে আপনাদের রাজনীতিকরা বা এইসব রাজনীতিকদের কথা ঠিক আছে, ওরা নয় রাজনীতির জন্য জনপ্রিয়তা বাড়ানোর জন্য অনেক রকমের কথা বলতে পারে, কিন্তু আমি চিন্তা করি যেসব মানুষেরা সাধারণ মানুষরা নয়, সেনাবাহিনীর ব্যাপারটা বোঝে না, অত কিছু ব্যাপার না, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তো জানে তাদের নিজস্ব ক্ষমতা কতটুকু আর ভারতবর্ষের সেনাবাহিনীর ক্ষমতা কতটুকু। তারা এত বড় বড় কথা বলার সাহস পেল কোথা থেকে? আর যারা এই বীর পুঙ্গবরা আরও কিছু রয়েছে, কেউ কেউ তো বলে পাকিস্তান থেকে পরমাণু বোমা এখানে এনে নাকি বাংলাদেশে নিয়ে রাখবে। মানে এগুলো যে একটা কি করে অধ্যাপক হয়, কি করে মানে তারা একটা অধ্যাপক সমাজেরও একটা কুলাঙ্গার, মানে তারা কোথা থেকে এইসব বেসলেস কথাবার্তাগুলো বলে? একটা মনে হলো একটা কথা বলে দিল, আর তার একদল লোক তাকে একদম ঠিক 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 বলে একদম ই করে দিল। সত্যি কথা বলতে কোথায় ভারতবর্ষ প্রতিদিন উন্নতি করছেন আপনারা নিজেরা বুঝতে পারেন না যে আপনাদের এক বছরে, গত এক বছর ধরে, দেড় বছর ধরে, আর 3 মাস গেলে দেড় বছর হয়ে যাবে, আপনাদের অবস্থাটা কি? একটা জায়গায় থমকে গেছে, নতুন করে কোনো রকমের বিনিয়োগ নেই, শিল্প নেই, কোনো ক্ষেত্র ভালো নেই। যাই হোক, ভিডিওটা আমি আর লম্বা করছি না, এখানেই রেখে দিচ্ছি। আর আপনাদেরকে বলছি, আপনারা সেই মানুষগুলোকে, আপনাদের বীর পুঙ্গবদের ভালো করে চিনে রেখে দিন, তারা তাদের বীরত্ব কথা আপনাদের যেন মনে থাকে। আর ইউটিউবে তো প্রচুর ভিডিও তো তাদের রয়েই গিয়েছে, যখন খুশি আপনারা দেখেও নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরবর্তীকালে ভিডিওতে।